এই ভিডিওতে আমরা SPSS সম্পর্কে পরিচিত হব এবং SPSS Bangla ফন্টের ব্যাপারে অনেকেই অনেক সমস্যা পড়ে থাকেন। অনেকে SPSS Bangla লেখা দেখতে পারেন না এবং বাংলা লিখতেও পারেন না। তো আমরা এই ব্যাপারটি আজকে দেখব যে কিভাবে আপনি SPSS Bangla লিখবেন এবং বাংলা কোনো ডকুমেন্ট বা বাংলা কোনো ডাটা দেখতে পারবেন। তো আর কথা না বাড়াই আমি আমার স্ক্রিনটি শেয়ার করছি। এটি হলো আমার SPSS এর হোম পেজ। এখানে নর্মালি আপনি যে ডাটাগুলো ইনপুট দেওয়া থাকবে সেগুলো এখানে দেখা যাবে। তো আমরা প্রথমে যেটা দেখব যে ইন্টারফেস সঙ্গে একটু পরিচিত হব। তো উপরে যেটা থাকবে এই যে ফাইল এডিট, তা আমি ধরে নিচ্ছি আপনারা যারা SPSS শিখতে আসছেন তারা এক্সেল সম্পর্কে মোটামুটি একটা ধারণা আছে। তো যাদের এক্সেল সম্পর্কে মোটামুটি ধারণা আছে তারা অনেক ইজিলি এই ব্যাপারগুলো ধরতে পারবেন, কারণ এটা অনেকটাই সিমিলার। তো এগুলো নিয়ে আমি আসলে বিস্তারিত কথা বলবো না। তারপরে যদি একটু দেখি, যেমন ফাইলে যে যেটা আছে যে আমরা নতুন একটা ফাইল নিতে পারবো, এরপর নতুন একটা ডাটা ওপেন করতে পারবো, এটা আমরা পরবর্তীতে দেখব কিভাবে ওপেন করব, ডাটা ইম্পোর্ট করতে পারবো। এরপরে যেটা আছে যে এক্সপোর্ট, অর্থাৎ আমি এই ফাইলে যে কাজগুলো করতেছি এগুলো আমি চাইলে এক্সেল বা সিএসভি আকারে এক্সপোর্ট অর্থাৎ ডাউনলোড করে নিতে পারবো। এরপর অনেক ব্যাপারগুলো আছে যেগুলো আসলে আমাদের অতটা প্রয়োজন হয় না। এরপরে যেটা আছে যদি এডিটে যাই, আন্ডু অর্থাৎ প্রিভিয়াস যে কাজটা করতেছিলাম সেখানে ফেরত যাওয়া, অর্থাৎ আমরা যেটাকে কন্ট্রোল জেড চেপে যেখানে ব্যাক যাই আর কি। রিডু মানে পরবর্তীতে যাওয়া, ইনসার্ট ইনসার্ট কেস, এগুলো আসলে আমাদের তেমন প্রয়োজন হবে না, যখন প্রয়োজন হবে তখন দেখালে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। যদি আমি ভিউতে যাই, ভিউতে যদি যাই যে স্ট্যাটাস বার, আমি যদি এটা তুলে দেই তাহলে দেখবেন নিচে একটা অপশন ছিল, একটা স্ট্যাটাস ছিল। ঠিক এই যে নিচে ডান পাশে যদি খেয়াল করি, আমি যেটা তুলে দেই তাহলে দেখবেন এই যে ইউনিকোড অন, ইউনিকোডটা অন আছে সেটা আমাকে দেখাচ্ছে। এরপর যদি আমি যাই যে টুলবার, আমি টুলবার যদি আমি যাই যে ডাটা এডিটর যদি ক্লিক করি তাহলে দেখবেন উপরে এই যে ডাটা এডিটর যেগুলো ছিল সেগুলো চলে যাচ্ছে। তো আমি যদি আবার এটা নিয়ে আসি এগুলো চলে আসবে। তো এরপর যেটা আছে ফন্ট, আপনি চাইলে এইখানে কি ফন্ট থাকবে সেই ফন্টটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এরপর যদি ডাটা, এই যে ডাটা ট্রান্সফর্ম অ্যানালাইজ গ্রাফ, এই ব্যাপারগুলো আমরা আসলে পরবর্তীতে দেখব, কারণ এখানে আসলে আমাদের মেন কাজই হবে এইগুলাতে। সুতরাং আমি যদি এখানে আপনাকে বলে যাই আপনি হয়তো অতটা ধরতে পারবেন না। এই জন্য আমরা যখন কাজ করব তখন দেখালে আমার মনে হয় যে আপনি ভালো মতো বুঝতে পারবেন এবং ভালো মতো ক্যাপচার করতে পারবেন। তো এই ছিল মোটামুটি যে মেনুবার সম্পর্কে। এখন নিচে যদি নিচে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডাটা ভিউ আর একটা হচ্ছে ভ্যারিয়েবল ভিউ। ভ্যারিয়েবল ভিউতে যদি যাই, এখানে আসলে মেনলি আমরা কোশ্চেন তৈরি করব।
অর্থাৎ আপনি যদি একটা রিসার্চ ফর্ম বা সার্ভে ফর্ম তৈরি করতে চান, অর্থাৎ যে ফর্মের আন্ডারে আপনি ডাটাগুলো ইনপুট দিবেন, এই যে ফর্ম, এই যে কোশ্চেনের সেটগুলো আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। আপনি এখান থেকে কোশ্চেনের নাম দিবেন, টাইপ দিবেন, অর্থাৎ এটা কি ধরনের কোশ্চেন, এটা কি নাম্বার হবে, টেক্সট হবে নাকি অপশন হবে, আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। এই যে লেবেল, আপনি সম্পূর্ণ নাম লিখতে হবে, যদি ভ্যালু থাকে ভ্যালু লিখতে হবে। তো এভাবে আপনি এই ভ্যারিয়েবল ভিউয়ের মাধ্যমে আপনি কোশ্চিনিয়ার সেট করতে পারবেন, কোশ্চিনিয়ার তৈরি করতে পারবেন। আর ডাটা ভিউতে হচ্ছে আপনি এই যে কোশ্চেনটা তৈরি করছেন, এই কোশ্চেনের আন্ডারে আপনি ডাটা ইনপুট দিতে পারবেন, ঠিক আছে। এবং আপনি যে আপনার কাছে যে ডাটাগুলো থাকবে সেই ডাটাগুলো আপনি এই ডাটা ভিউতে দেখতে পারবেন, এখান থেকে আপনি বিভিন্ন ক্যালকুলেশন করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আমাদের যে SPSS ইন্টারফেস পরিচিতি। তো এখন আমরা দেখব যে আসলে এসপিএসএস অনেকেই বাংলা লেখা নিয়ে আসলে অনেক প্রবলেম ফেস করে। আমার পরিচিত এরকম অনেকেই দেখছি যারা বাংলা লেখা নিয়ে আসলে অনেকটাই প্রবলেম ফেস করছে। এমন আছে যে তাদের ফিল্ড থেকে ডাটা আছে সেগুলো বাংলাতে আসছে, কিন্তু এখানে যখন বাংলা লিখতে যায় বা বাংলা লেখাটা যখন এখানে ইনপুট দেয় সেখানে শুধু ঘর ঘর দেখা যায়, অর্থাৎ খোপের মতো দেখা যায়, সেখানে কোনো লেখা দেখা যায় না। তো এই প্রবলেমগুলো আসলে কিভাবে সলভ হবে এই ব্যাপারগুলো আমরা দেখব। তো আপনি কিভাবে বাংলা লেখা দেখতে পারবেন এবং কিভাবে নিজে লিখতে পারবেন, তো সেটার জন্য আপনাকে মেইনলি তিনটা কাজ করতে হবে। তো এই জন্য প্রথমে যেটা যেতে হবে যে এডিটে যেতে হবে, এডিট থেকে অপশন, অপশনে গেলে এখানে ল্যাঙ্গুয়েজ নামে একটা মেনু পাবেন। ল্যাঙ্গুয়েজে যাওয়ার পরে এই যে ইউনিকোড ইউনিভার্সাল ক্যারেক্টার সেট, এইটা অবশ্যই টিক দিয়ে রাখতে হবে। আপনি যদি এই লেখাটা টিক দিয়ে না রাখেন তাহলে বাংলা লেখা যে টেক্সট যে ফন্টগুলো এখানে সাপোর্ট করবে না। তো এটা একটা প্রথম একটা কাজ, এটা আপনাকে অবশ্যই টিক দিয়ে রাখতে হবে, অ্যাপ্লাই করে দিবেন। এরপরে যেটা আছে যে এডিট, এডিটেই এডিট থেকে অপশন, অপশন থেকে ভিউয়ার, এই ভিউয়ার থেকে দেখেন আমার এখানে ফন্ট হিসেবে কি সিলেক্ট করা আছে, এরিয়াল ইউনিকোড এমএস। হ্যাঁ, তিনটাতে আমি এরিয়াল ইউনিকোড এমএস দিয়ে রাখছি। তো আপনারা যদি নতুন এসপিএসএস ইনস্টল করে থাকেন আপনাদের কাছে এই ফন্টটা নাও থাকতে পারে। তো নর্মালি আমাদের কাছে এসপিএস এর প্রাথমিক অবস্থায় স্যান্সেরিফ নামে একটা ফন্ট ইনস্টল করা থাকে, সেটাই এখানে বাই ডিফল্ট দেওয়া থাকে। তো সেক্ষেত্রে আমাদের এই বাংলা লেখাটা শো করে না এবং আমরা লিখতেও পারি না। তো সেক্ষেত্রে আপনাকে এই এরিয়াল ইউনিকোড এমএসটা সিলেক্ট করতে হবে। এখন এইখানে একটা ব্যাপার আছে যে আসলে আমাদের কম্পিউটারে এই এরিয়াল ইউনিকোড এমএস ফন্টটা নাও থাকতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি যখন এখানে যাবেন অনেক কিছু আছে, সেক্ষেত্রে আপনি এরিয়াল ইউনিকোডটা নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেটার জন্য আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, এই যে ডাউনলোড ফ্রি ফন্টস। এইখান থেকে আপনি এই, আমি একটা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, এই লিঙ্কে ক্লিক করলে আপনি এই পেজটাতে চলে আসবেন। এই পেজে আসার পরে আপনি এই যে ডাউনলোড এরিয়াল ইউনিকোড এমএস, এখানে ক্লিক করলে আপনার এই লেখাটা ডাউনলোড হতে শুরু করবে। এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে এরিয়াল ইউনিকোড। তো যেহেতু আমার এখানে ডাউনলোড করা আছে আমি আর এটা করলাম না, কেটে দিচ্ছি। তো এটা ডাউনলোড হওয়ার পরে আপনারা যেটা করবেন, আপনারা এই ফন্টটা ইনস্টল করবেন। সেক্ষেত্রে ডাউনলোডে যাবেন, এই যে এরিয়াল ইউনিকোড এমএস, এইখানে ডান বাটন ক্লিক করলে ইনস্টল ফর অল ইউজার এখানে ক্লিক করবেন। যে আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, যার কারণে আমাকে বলতেছে যে Arial Unicode M S font already install, ঠিক আছে, do you replace it? না, আমি এটা রিপ্লেস করবো না, আমি কেটে দিলাম। তো আপনার কাছে এটা আপনি যখন অল ইউজারের ক্ষেত্রে ইনস্টল দেবেন ওটা ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হওয়ার পরে আপনি এসপিএসএসটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর আবার নতুন করে ওপেন করার পরে আপনি নর্মাল এখানে বাংলা লিখতে পারবেন। আচ্ছা, এখানে শো করতেছে না কারণ আমি এখানে কোনো কোশ্চেন টাইপ লিখি নাই। তো এর জন্য আমাকে যেটা হবে ভ্যারিয়েবল ভিউ, এইখানে আমি লিখতে পারবো আসলে অনেক কিছু। আমি যদি এইখানে লিখি যে আমার সোনার বাংলা, এই যে দেখেন আমার সোনার বাংলা লেখাটা এখানে চলে আসে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার কম্পিউটারে এসপিএসএ বাংলা লেখাটা দেখতে পারবেন এবং নিজেও লিখতেও পারবেন। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। আমরা নেক্সট ভিডিওতে একটা কোশ্চেন তৈরি করব এবং সেই কোশ্চেনের আন্ডারে কিছু ডাটা এন্ট্রি করব। তো ভালো থাকবেন, ধন্যবাদ।